আসসালামু আলাইকুম, Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু চৌকাঠ এবং পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে নারায়ণগঞ্জ। যে স্যার এই চৌকাঠ এবং পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব কামাল। কামাল স্যার আমাদেরকে চৌকাঠ অর্ডার করেছেন হচ্ছে পাঁচ পিস। এক পিস হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, চার পিস হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ। তিনটা পাল্লা অর্ডার করেছে, মেহগনি কাঠের পাল্লা, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। ওনাকে যেটা আমরা দিয়েছি এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের প্রিমিয়াম কোয়ালিটি, চার ফিট বাই সাত ফিট। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওনাকে চারটা মেহগনি কাঠের চৌকাঠ দিয়েছি, এটা মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি, চেম্বারে সিজনিং করা। এটা আমরা দাম রেখেছি হচ্ছে তিন হাজার আটশো টাকা। একটা পাল্লা ওনাকে আমরা দিয়েছি, এটা পাশে পঁয়তাল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার একাশি ইঞ্চি, অর্থাৎ এই চার ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, এই চৌকাঠেরই এই পাল্লা। এটা থ্রি ডি নকশা করে দিয়েছি। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। পাল্লার দাম হচ্ছে দশ হাজার টাকা আর ডিজাইনের দাম হচ্ছে পঁচিশশো টাকা, হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এখানে দুইটা পাল্লা দিয়েছে, এটাও মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি, এটা পাশে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার নয় হাজার। পাল্লা হচ্ছে আট হাজার টাকা, ডিজাইন হচ্ছে এক হাজার টাকা। সবগুলাই ন্যাচারাল বার্নিশ ছাড়া। একটা কাঠের পাল্লা যে কোয়ালিটি তৈরি করলে এটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন হয়, আমরা সেটাই তৈরি করি। আমাদের কাঠগুলো আমরা যেগুলো কেমিক্যাল সিদ্ধ করার প্রয়োজন, আমরা বরিক বোরাক বায়োমিন দিয়ে এগুলো সিদ্ধ করি। যেগুলো আমাদের সিদ্ধ করা লাগে না, যেমন প্রিমিয়াম কোয়ালিটি ফুল শাড়িগুলো, এগুলো সিদ্ধ করা লাগে না, এরা চেম্বারে সিজনিং করা হয়, কাঠগুলো শুকানো হয়, পাল্লাটা বানাই। আমরা যে জয়েন্টটা ব্যবহার করি, আপনার বিট জয়েন্ট, খিল জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট, এই তিনটা জয়েন্টের মধ্যে ফিঙ্গার জয়েন্ট সবচেয়ে ভালো, আমরা ফিঙ্গার জয়েন্ট দিয়ে থাকি। আমরা যে আঠাটা ব্যবহার করি, এটা হচ্ছে আপনার ইমার্জেন্সি আঠা পাওয়া যায়, সাদা আঠা পাওয়া যায়, আবার ফেভিকলের মেরিন আঠাটা পাওয়া যায়। আমরা ফেভিকলের মেরিন আঠাটা ব্যবহার করি কারণ শুকনা কাঠের জন্য এটা সবচেয়ে ভালো। আমরা কর্নারের যে জয়েন্টটা দিই এটা কর্ণশালী মাথা করি, সোজা মাথা হয়, কর্নারের যে কর্ণশালীটাও হয়, আমরা কর্ণশালী করি। আমাদের এই পাল্লাগুলো সম্পূর্ণ পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকে। আপনি এরপরে এগুলো নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ব্যবহার শুরু করবেন। বিশটা পাল্লা নিয়েছেন, দশটা পাল্লা নিয়েছেন, একটা পাল্লা দুইটা পাল্লায় কোনো প্রকার সমস্যা হয়েছে আপনি আমাদেরকে জানাবেন। এই জানানোর পরে আমরা কি করি, আমরা কি করি এটা যে সমস্যা হয় আমরা মিস্ত্রি পাঠাই, এগুলো ঠিক করে দিই। এটার যে মানে বিক্রির পরবর্তীতে যে সার্ভিসগুলো, এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছে, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।